ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের তিনটে তোদের কবিতা রয়েছে, তার মধ্যে দিগ্বিজয়ের রূপকথা আজকে আলোচনা হবে। তো দিগ্বিজয়ের যে রূপকথা, এই কবিতাটি কে লিখেছেন? নবনীতা দেবসেন। নবনীতা দেবসেন হচ্ছে একজন নারীবাদী কবি। নারীবাদী কাদের বলে? নারীবাদী হচ্ছে যারা নারীদের নিয়ে বিভিন্ন সাহিত্য লেখালেখি করেন। ইংলিশে বলা হয় থাকে ফেমিনিস্ট বা ফেমিনিজম বলা হয়। তো এইরকমই একজন নারীবাদী কবি হলেন নবনীতা দেবসেন, প্রখ্যাত সাহিত্যিক তথা আধুনিক মহিলা কবি। ইনি উনিশশো আটত্রিশ সালের তেরোই জানুয়ারি দক্ষিণ কলকাতাতে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন নরেন্দ্র দেব এবং মাতা ছিলেন রাধারানী দেবী। তোদের সব আমি নোটস লিখিয়ে দিব, চাপ নাই। তো এই রাধারানী দেবীও কিন্তু সাহিত্যিক ছিলেন, তিনিও লেখালেখি বিভিন্ন সময়ে করেছেন প্রচুর। নবনীতা দেবসেন শুধুমাত্র যে কবিতা লিখেছেন এমনটা নয়, তিনি তার জীবদ্দশায় প্রচুর শিশু সাহিত্য যেমন লিখেছেন তেমনি রূপকথার গল্পও লিখেছেন। এর পাশাপাশি প্রচুর উপন্যাস, গল্প, ভ্রমণ কাহিনী ইত্যাদি তিনি রচনা করেছেন। তাদের মধ্যে কয়েকটি অন্যতম শ্রেষ্ঠ কবিতা বামাবোধিনী, যেটা বামাবোধিনী ইতিহাসে তোরা ক্লাস টেনে পড়েছিস, সেই বামাবোধিনী পত্রিকা নয়, বামাবোধিনী হচ্ছে একটা উপন্যাস, ঠিক আছে, যেটা নবনীতা দেবসেন লিখেছিলেন। ইতিহাসের সাথে এটার কোনো সম্পর্ক নেই। এছাড়াও তোর ভালোবাসা কারে কয়, তারপর তোর নবনীতা ইত্যাদি উল্লেখযোগ্য বেশ কিছু গ্রন্থ। তিনি যে রূপকথার গল্পগুলো লিখেছেন অন্যান্যদের তুলনায় এটা সম্পূর্ণরূপে একটু আলাদা। কীরকম তিনি ক্যাটাগরিতে লিখেছেন, যেরকম দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা একটি বিখ্যাত গ্রন্থ কি, ঠাকুমার ঝুলি। ঠাকুমার ঝুলি বিভিন্ন গল্প যদি আমরা পড়ি বা শুনে যদি থাকি, তাহলে সেখানে দেখব যে রাজকুমার বা রাজারা ওরা কি করছে, বিভিন্ন দৈত্য দানবের সাথে লড়াই করছে, বধ করছে, বিভিন্ন জঙ্গল মহাসমুদ্র পাড়ি দিয়ে শেষ পর্যন্ত একটা জায়গাতে পৌঁছাচ্ছে যেখান থেকে কোনো এক দেশের রাজকন্যা বন্দি রয়েছে, সেই বন্দিনী রাজকন্যা বা রানীকে উদ্ধার করছে। তাহলে সমস্ত রূপকথার গল্পগুলো কিন্তু পুরুষতান্ত্রিক সমাজকে কেন্দ্র করে কিন্তু গড়ে উঠেছে। সেখানে মহিলাদের একটা হীন চোখে দেখা হয়েছে, মহিলাদের বন্দি করে রাখা হয়েছে বা মহিলাদের হচ্ছে কটু কথা হয়তো শুনতে হচ্ছে, এরকম টাইপের ব্যাপার। নবনীতা দেবসেন যেহেতু নারীবাদী একজন মহিলা কবি, ইনি কি করলেন, পুরোপুরি উল্টো পথে হাঁটলেন। এনার বিভিন্ন লেখাগুলোতে নারী শক্তির জাগরণটা তিনি সবার সামনে তুলে ধরলেন। অর্থাৎ নারী হচ্ছে সর্বশক্তির আধার, ঠিক আছে, বোঝা গেল? তো এইরকমই একটা আমাদের কবিতা দিগ্বিজয়ের রূপকথা। এই মহিলা কবি অর্থাৎ নবনীতা দেবসেন তিনি মারা গিয়েছিলেন, এটা তো দু হাজার পঁচিশ সাল, তিনি মারা গিয়েছিলেন দু হাজার উনিশ সালে, খুব বেশি বছর নয়, মাত্র কয়েক বছর আগেই তিনি মারা গিয়েছিলেন, দু হাজার উনিশ সালের সাতই নভেম্বর। বোঝা গেল লেখিকা পরিচিতি সম্পর্কে। এবার এই দিগ্বিজয়ের রূপকথা এই নামটিতে আসি। দিগ্বিজয় বলতে কি বোঝায়? সমস্ত দিককে জয়ী করা। আমাদের দিকের সংখ্যা কয়টি? টোটাল দশটি। তাহলে দশ দিককে জয় করার অভিলাষে যে যাত্রা, সেটাই হলো দিগ্বিজয়ের যাত্রা করা। এবার দিগ্বিজয়ের রূপকথা বলতে বোঝাচ্ছে এই কবিতার মধ্যে একটা রূপকথা গল্পের যে কাল্পনিক যে মিলমেশ সেটাও কিন্তু রয়েছে। অর্থাৎ এই কবিতাটি একটা রূপকধর্মী কবিতা। রূপকধর্মী জিনিসটা কি? কবিতাটা পড়লে মনে হবে একরকম, কিন্তু অন্তর্নিহিত অর্থ আলাদা থাকবে। এইরকম টাইপের কবিতাগুলোকে বলা হয়ে থাকে রূপকধর্মী কবিতা। বোঝা গেছে? এইরকমই একটা রূপকধর্মী কবিতা বা নারীবাদী কবিতা তোরা বলতে পারিস দিগ্বিজয়ের রূপকথা। এবার এই কবিতাতে সর্বমোট দশটা লাইন রয়েছে, ছোট্ট একটি কবিতা, এবং তিনটা স্তবকে এই কবিতাটা বিভক্ত। কবিতাটা আমি পড়ছি, দেখ কবিতাটা শুরু হচ্ছে ঠিক এইরকম করে। প্রথম স্তবকে বলেছে, রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে, কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম।
এটা হলো আমাদের প্রথম স্তবকে কবি বলেছেন। এখানে রক্তে আমি রাজপুত্র বলতে কি বোঝাচ্ছে? রক্তে আমি রাজপুত্র বলতে বোঝাচ্ছে আমি, এখানে নাম কিন্তু আমি কারো পাচ্ছি না, আমি নামটা এখানে উহ্য রয়েছে। হতে পারে আমি কবি নিজেই, বা হতে পারে সমাজের প্রত্যেকটা নারীকে এখানে বুঝিয়েছেন। আমরা ধরে নিলাম সমাজের প্রত্যেকটা নারীকে এখানে আমির সাথে তুলনা করেছে, একটা নারীকে নিয়েছেন সমাজ থেকে। তো রাজপুত্র কেন বলছে? রাজপুত্র শব্দটা রাজার পুত্র হিসাবে জানি, অর্থাৎ ছেলেদেরকে বোঝায়। কিন্তু এখানে রাজপুত্র হচ্ছে একটা নারী। কীরকম নারী? রাজপুত যে জাতি রয়েছে সেই জাতি কি অনেকটা যুদ্ধে পারদর্শী, কিন্তু সেই রাজপুত জাতিরই কোনো এক কন্যা হলেন এখানে রাজপুত্র, অর্থাৎ কোনো একটা নারী হিসাব মতন। তো কবিতার কথক বলছেন যে আমার রক্তে কি রয়েছে? রাজপুতের রক্ত রয়েছে। আমার দেহে শৌর্য বীর্য বলে আমি পারদর্শী, আমি এটার অধিকারী, তাই আমি রাজপুত্র, অর্থাৎ সব কিছুকে আমি জয় করতে পারবো। এবং আমার যে জননী, অর্থাৎ আমার যে মা, তিনি কে? তিনি হলেন অত্যন্ত দুঃখিনী একজন নারী। হতে পারে আমার মা অত্যন্ত গরিব বা কোনো বিষয়ে কিছু দুঃখ পেয়েছেন ইত্যাদি, কিন্তু আমাকে তো দিগ্বিজয়ে যেতে হবে, সমস্ত জায়গায় অভিযান করতে হবে, যতই বাধা বিপত্তি আসুক না কেন। তাই পরের লাইনে বলেছেন দুয়ো দুয়োরানী দিলেন সাজিয়ে। রূপকথার গল্প যদি আমি পড়ি, দুটো রানীর উল্লেখ পাওয়া যায়, একটা হলো সুয়োরানী আর একটা হলো দুয়োরানী। তো সুয়োরানী হচ্ছে এখানে রাজার চোখে অত্যন্ত প্রিয়, এটা ওটা দেয়, খুব সুন্দরভাবে রানীকে সাজায় বা ভালোবাসে। কিন্তু দুয়োরানীকে কি করে রাজা কিন্তু ভালো চোখে দেখে না, সব সময় কষ্ট দেয়। এবং দুয়োরানী থাকে কোথায়? রাজপ্রাসাদে না, কোনো একটা ছোট্টখাটো কুটিরে থাকে। প্রয়োজনে হয়তো রাজার সাথে দেখা করতে আসে, বা রাজা যখন আসে তখনই হয়তো সাক্ষাৎ তিনি পান। তো এরকম একটা রানী হলেন দুয়ো রানী, যার জীবনে অত্যন্ত দুঃখ কষ্টে জড়িত।
তাহলে কবিতার কথকের মা হলেন দুঃখিনী একজন জননী, যার নাম আমরা পাচ্ছি দুয়োরানী। ইনি কি করছেন? ইনি কবিতার কথককে সাজিয়ে তুলছেন, অর্থাৎ রাজপুত্রকে সাজিয়ে তুলছেন। কিন্তু সাজাবেন কিভাবে? তিনি তো অত্যন্ত দরিদ্র, তাই তো? তার কাছে তো কবচ কুণ্ডল নেই। কবচ কুণ্ডল বলতে কি বোঝায়? কবচ আর কুণ্ডল। কুণ্ডল হচ্ছে কানের দুল, আর কবচটা কি? কবচ হচ্ছে বর্ম। মহাভারতের কাহিনী যদি আমরা দেখি তাহলে কর্ণ ছিল হচ্ছে সূর্যের পুত্র, এবং কর্ণ যখন জন্মগ্রহণ করেছিল কুন্তির গর্ভে, তখন জন্মগ্রহণটা হয়েছিল কিভাবে না কবচ নিয়ে, একটা বর্ম নিয়ে। এটা ছিল অভেদ বর্ম, যেটা ইন্দ্র তার সাথে ছল চাতুরি করে সেই কবচটা কেড়ে নেয়। এর ফলস্বরূপ মহাভারতের যুদ্ধে কিন্তু তিনি মারা যান, এবং দানবীর কিন্তু ছিলেন কর্ণ, বিশাল একটা ক্যারেক্টার, খুব ভালো একটা চরিত্র। তো যুদ্ধে যাবেন, কিন্তু বর্ম যে পরিয়ে দিবেন, কবচ যে পরিয়ে দিবেন সেটাও নেই। আবার কর্ণকুণ্ডল, আগে কর্ণকুণ্ডল কিন্তু ছেলে মেয়ে নির্বিশেষে সবাই পরিধান করতো, অর্থাৎ রাজ পরিবারের সবাই কিন্তু পরিধান করতো, একটা চিহ্ন হিসাবে থাকতো। সে কর্ণকুণ্ডলও নেই। আর কি নেই? আর নেই হচ্ছে ধনুক, তুনির। তুনির বলতে বোঝায় যেখানে তীর রাখা হয়। বিভিন্ন সিনেমা বা সিরিয়ালে, রামায়ণ মহাভারত ইত্যাদিতে দেখা যায় যে পিছন দিক থেকে তীরগুলো বের করছে, যেটার মধ্যে রাখে, যে একটা থলির মতন যে অংশটা থাকে পিঠে, সেটাকে বলা থাকে তুনির। আর শিরস্ত্রাণ, শিরস্ত্রাণ হচ্ছে বর্তমানে আমরা যেটাকে হেলমেট বলি, হেলমেটের বাংলা হচ্ছে শিরস্ত্রাণ। বাহুবলী সিনেমা যদি দেখিস, সে বাহুবলী সিনেমার ওই প্রভাসের চরিত্র বল বা বিভিন্ন সৈনিকের গুলোর মাথার মধ্যে একটা লোহার হেলমেট থাকে, তাই না? খেয়াল করেছিস তো? তো ওইটাকে বলছে হচ্ছে শিরস্ত্রাণ। যদি কেউ তলোয়ার দিয়ে বা কিছু দিয়ে মাথার মধ্যে বাড়ি মারে তবে সে রক্ষা পাবে। কিছুই ছিল না। তাহলে কি ছিল? শুধু শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। খালি মায়ের আশীর্বাদটাই হচ্ছে এখানে বড় হয়ে উঠেছে। কি আশীর্বাদের সরঞ্জাম আমরা জানবো। তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম যে এর মধ্যে মা কবিতা কথক বা রাজপুত্রকে বা সেই নারীকে সাজিয়ে দেওয়ার মতন কোনো পার্থিব সম্পদ নেই, যা রয়েছে কি শুধুমাত্র আশীর্বাদ। এবং আশীর্বাদের ফলস্বরূপ দুটো সরঞ্জাম দিচ্ছে। কি দেখ, দ্বিতীয় স্তবকে বলেছে, এক, এই জাদু অশ্ব মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরের পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। তাহলে প্রথম যে সরঞ্জামটা আমরা পাচ্ছি সেই সরঞ্জামটা হচ্ছে এখানে কি একটা জাদুর অশ্ব, মানে জাদুর ঘোড়া। রূপকথার গল্পতে আমরা একটা পক্ষীরাজের ঘোড়ার গল্প আমরা কিন্তু কম বেশি সবাই পড়েছি বা কার্টুন বা কোনো জায়গাতে দেখেছি, যেই ঘোড়াটার হচ্ছে বিশাল বড় বড় ডানা থাকবে, আকাশ পথে উড়ে চলবে ইত্যাদি। তো এইরকমই একটা জাদুর অশ্ব সরঞ্জাম স্বরূপ তার মা তাকে দিচ্ছে, যেটা মরুপথে মানে মরুভূমির পথে যদি অশ্ব নিয়ে চলে সেই নারী, সেটা হয়ে যাবে কিসে? উটে পরিবর্তিত হয়ে যাবে। কেননা মরুভূমিতে চলতে গেলে অনেক কষ্ট সহ্য করতে হয়, গরম সহ্য করতে হয়, তার উপর বালির যে উত্তাপ সেটা তো আছেই, এবং বালিতে চলতে গিয়ে কিন্তু পা বসে যায়। তাই কোনো প্রাণী মরুভূমিতে চলতে পারে না, একমাত্র উটই পারে। এই জন্য উটকে কি বলা হয়? মরুভূমির জাহাজ বলা হয়ে থাকে, তাই তো? তো মরুপথে যদি যেতে হয় সেই নারীকে, তাহলে কিসে পরিবর্তিত হবে? উটে পরিবর্তিত হবে। আকাশে যদি চলতে হয় তাহলে কিসে পরিবর্তিত হবে? পুষ্পক। পুষ্পক হচ্ছে একটা বিমান, যেটা রাবণের বিমান ছিল, যদিও সেই বিমানটা আসলে ছিল কুবের দেবতার। কুবের হচ্ছে রাবণের দাদা। সেই রাবণের দাদার কাছ থেকে মানে কুবেরের কাছ থেকে রাবণ পুষ্পক বিমানটা কেড়ে নেয় এবং এই বিমানে করেই কিন্তু সীতা দেবীকে লঙ্কাতে নিয়ে গিয়েছিলেন এবং জটায়ুর সাথে যুদ্ধ হয়েছিল এই বিমানে করেই, ঠিক আছে? তাহলে পুষ্পক হিসাবে কিন্তু সেই জাদুর ঘোড়াটা পরিবর্তিত হবে যদি আকাশপথে গমন করে সেই নারী। আর কি বলছে? সব আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। সপ্তডিঙা, সপ্তডিঙা হচ্ছে সাতটি ডিঙার সমাহার, মানে সাতটা নৌকাকে বোঝাচ্ছে, যেটা মনসামঙ্গল কাব্যের অন্যতম চরিত্র চাঁদ সওদাগর। সেই চাঁদ সওদাগর সপ্ত ডিঙা করে সমুদ্র পথে যেত এবং মা মনসার রোষের কারণে সপ্ত ডিঙা ডুবে যায় একসময়। পরবর্তীকালে মা মনসার কৃপার দ্বারা তিনি সপ্ত ডিঙা ডিঙাটাকে ফিরে পান।
তো সিন্ধু মানে সমুদ্রে যদি যাত্রা করে তাহলে সেই জাদুর ঘোড়াটা কিসে পরিবর্তিত হবে? সাতটি ডিঙাতে পরিবর্তিত হবে, একটা শক্তিশালী জাহাজে পরিণত হবে। আর তেপান্তরের পক্ষীরাজ, তেপান্তর বলতে বোঝায় মাঠের পর মাঠ, সেই ঘোড়াটা এতটাই শক্তিশালী হয়ে উঠবে সুবিশাল প্রান্তর দেখে সেটা হয়ে যাবে কি পক্ষীরাজ ঘোড়াতে, যেই ঘোড়ার বিশাল বড় বড় ডানা থাকবে। এবার এই ঘোড়াটার একটা নাম তিনি রেখেছেন, সেই নারীটি একটা নাম রেখেছেন, কি নাম? বিশ্বাস। অর্থাৎ আমাদের মনের মধ্যে এমনই বিশ্বাস রাখতে হবে, সেই জাদুর অশ্বের মতন, সেই জাদুর ঘোড়ার মতন আমাদের জীবনে যতই প্রতিকূল আসুক না কেন সেইগুলোকে কি করতে পারবো আমরা? অতিক্রম করতে পারবো। অর্থাৎ দ্বিতীয় স্তবকে সেই নারীটি পরিবেশের সমস্ত প্রতিকূলতাকে জয় করার একটা বিশ্বাস মনের মধ্যে রেখেছেন। বোঝা গেল এতটুকু? এরপর আসি তৃতীয় স্তবকে। দুটো সরঞ্জাম দিয়েছে, একটা সরঞ্জাম পেলাম কি জাদুর অশ্ব, যার নাম বিশ্বাস ছিল। এবার দ্বিতীয় সরঞ্জামে আসি, বলেছে দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তাহলে দ্বিতীয় সরঞ্জামের আমরা নাম পাচ্ছি মন্ত্রপুত অসি। অসি বলতে বোঝায় তলোয়ার, এবং সেই তলোয়ারটা মন্ত্রপুত অর্থাৎ মন্ত্রের দ্বারা নির্মিত, অত্যন্ত শক্তিশালী, যেটা ইস্পাতের মতন শানিত, শানিত বলতে বোঝায় ধারালো, ইস্পাতের মতন ধারালো, ইস্পাত খণ্ড দিয়ে তৈরি এবং অত্যন্ত ধারালো। আর কি বৈশিষ্ট্য আমরা পাচ্ছি? এটা পুরোপুরি অভঙ্গুর, অর্থাৎ যতই শক্তিশালী অস্ত্র মোকাবিলা করুক না কেন সেই অসি, সেই তলোয়ার, সেটা কখনো ভাঙবে না। বোঝা গেছে? আর এই তলোয়ারটা, এই অসিটা কোথায় রাখা আছে? হৃদয়ের খাপে, অর্থাৎ অন্তরে রাখা আছে, যেটার নাম সেই নারী দিয়েছেন ভালোবাসা। অর্থাৎ এই ভালোবাসার মাধ্যমে প্রতিপক্ষকে জয় করার কথা বলেছেন। কেননা ভালোবাসার দ্বারাও কিন্তু একটা শত্রুও ভালো মানুষে বা ভালো বন্ধুতে পরিণত হতে পারে, যদি তার মধ্যে পরিবর্তনটা আসে। এবং ভালোবাসা কখনো কিন্তু ক্ষয় হয় না, যদি সেটা সত্যিকারের ভালোবাসা হয়ে থাকে।
তাহলে দ্বিতীয় স্তবকে আমরা পাচ্ছি, সরি তৃতীয় স্তবকে আমরা পাচ্ছি কি, কি জয় করতে বলেছেন লেখিকা? এখানে সমগ্র প্রতিপক্ষকে জয় করার কথা বলা হচ্ছে। এবং দ্বিতীয় যে সরঞ্জামটা আমরা পাচ্ছি সেটা কি? মন্ত্রপুত অসি, যার নাম কি? ভালোবাসা। বোঝা গেছে? এবার লাস্ট লাইনে নবনীতা দেবসেন লিখেছেন যে নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। খরজুর বলতে বোঝায় খেজুর, অর্থাৎ খেজুরের দ্বীপ। এখানে মরুদ্যানকে বলছে। সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে সেই নারী খেজুর খেতে যাচ্ছেন না, আসলে সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে মরুভূমির প্রান্তরটা পেরিয়ে তিনি যখন যাচ্ছেন তখন একটা মরুদ্যানে পৌঁছাচ্ছেন। সেই মরুদ্যানে তৃষ্ণাহর, অর্থাৎ তৃষ্ণা হরণ করছে কি? খেজুর, খেজুরের রস। শীতকালে কিন্তু একটা উপাদেয় পানীয়, সেই খেজুরের রসের মাধ্যমে তৃষ্ণা হরণ সেই নারী করছেন। অর্থাৎ এমন একটা স্তরে শেষ পর্যন্ত সেই নারীটা পৌঁছাচ্ছে মানবতার সর্বোচ্চ স্তর, যেখানে কোনো হিংসা নেই, যেখানে কোনো মারামারি নেই, যেখানে কোনো লোভ নেই, শুধু আছে শান্তি আর শান্তি, যেখানে মানুষ মানুষকে ভালোবাস ভালোবেসে পরিতৃপ্তি পায়, যেমনটা কোনো তৃষ্ণাতুর ব্যক্তি সেই মরুদ্যানে গিয়ে পানীয় স্বরূপ খেজুরের রস পান করে পরিতৃপ্তি লাভ করে। তাহলে বোঝা গেল এখানেই এই কবিতাটা শেষ হলো। এবার আসি এই কবিতার উৎসে। কবিতাটি যেহেতু একটা প্রতিবাদী বা নারীবাদী কবিতা এবং কবিতাটা শুরু হচ্ছেই রক্তে আমি রাজপুত্র নিয়ে, তাই যে কাব্যগ্রন্থ থেকে এই দিগ্বিজয়ের রূপকথাটি নেওয়া হয়েছে সেই কাব্যগ্রন্থের নামই হলো রক্তে আমি রাজপুত্র। এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, বোঝা গেল? তো পরবর্তীকালে উনিশশো তিয়াত্তর সালে এই দিগ্বিজয়ের রূপকথাটা প্রথম প্রকাশিত হয়। আশা করি বোঝাতে পারলাম। এখানেই এই কবিতাটা শেষ হলো।